আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। Mahindra র 585, অনেকেই 595 গাড়ি পছন্দ করেন, তো আপনাদের জন্য কিন্তু এই গাড়িটা সাজেশন থাকবে, কেননা দুইটাই কিন্তু 50 হর্স পাওয়ার ক্যাটাগরির রেঞ্জের গাড়ি। তো যে কোনো প্রকার চাষের জন্য, পরিবহনের জন্য গাড়িটা নিতে পারেন। আর মাত্র 2500 ঘন্টার গাড়ি, মাত্র 2500 ঘন্টার গাড়ি, রাজ্জাক ভাইয়ের গাড়ি। অনেকেই হয়তো রাজ্জাক ভাইকে চিনে থাকবেন। যাই হোক, দুইটা গাড়ি রয়েছে, একটা sonalika আর একটা mahindra, দুইটাই বিক্রি করা হবে। Mahindra র গাড়িটা হচ্ছে 585, 50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, যে কোনো প্রকারের চাষ কিংবা পরিবহনের জন্য উপযুক্ত। আর গাড়ির যে কোনো স্পেয়ার পার্টস তো হাতের নাগালেই পাওয়া যায়, Mahindra র সার্ভিস নিয়েও কোনো টেনশন করতে হয় না। এই বিষয়গুলো আশা করি সকলেই জানেন। গাড়ির যে বিস্তারিত বিষয় আসয়, এটা হচ্ছে 22-এর 6 মাসের ডেলিভারি, 22 সালের মডেল, 6 মাসের ডেলিভারি। গাড়ি পাওয়ার স্টিয়ারিং, ওয়েল ব্রেকের গাড়ি, 50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য গাড়িটা নিতে পারেন চাইলে। মাত্র 2500 ঘন্টা রানিং, এমনটাই আসলে ইনফরমেশন দেওয়া হয়েছে। মাত্র 2500 ঘন্টার গাড়ি, একদমই আনটাচ গাড়ি। আশা করব সেই বিষয়গুলো নিয়ে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলবেন, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, এটা আপনাদের দায়িত্ব থাকবে অবশ্যই। তো রাজ্জাক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই রাজ্জাক ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা আলাপ আলোচনা করতে পারেন। গাড়ির লোকেশন সৈয়দপুর নীলফামারী, সৈয়দপুর বাস টার্মিনালের আশেপাশে, সৈয়দপুর নীলফামারী জেলা। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও রংপুর ডিভিশন, নীলফামারীর আশেপাশে রংপুর ডিভিশন, যে কোনো জেলা উপজেলা থেকে রংপুরের আশেপাশে যারা রয়েছেন আপনারা খুব ইজিলি চাইলে আসবেন, আসতে পারেন। আর রাজশাহী ডিভিশন থেকেও চাইলে আসতে পারেন, যেহেতু 50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়িগুলোর চাহিদা কিন্তু রাজশাহী ডিভিশনেও রয়েছে, তো আপনারাও চাইলে আসতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়টা, 2500 ঘন্টার গাড়ি মাত্র 6,30,000 টাকা চাওয়া দাম, 6.30 চাওয়া দাম। এরপরও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। একটা নতুন গাড়ি কেনার চাইতে আপনারা 2-2.5 হাজার ঘন্টার গাড়ি, 3000 ঘন্টার গাড়ি, এই টাইপের গাড়িগুলো কন্ডিশন বিবেচনায় যদি নিতে পারেন দাম কমিয়ে, তাহলে কিন্তু আসলে অনেক লাভ। হ্যাঁ, গাড়ির ব্যবসায় কিন্তু আসলে আগানো যাবে। আর নতুন গাড়ি কেনার ক্ষেত্রে কিস্তি দাওরে আবার অনেক টাকা ইনভেস্ট করে কিন্তু সেই টাকা তোলাটাও অনেক ডিফিকাল্ট। যাই হোক, আপনার গাড়িটা দেখতে পারেন, 6,30,000 চাওয়া দাম, এরপরও দরদামের বিষয় থাকবে। রাজ্জাক ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভাসাও।